একটা জিনিস আমরা হয়তো সবাই জানি যে বাংলাদেশে যে নতুন বিপ্লব বা পরিবর্তনটা হলো, এই ডেটটা তো নিশ্চয়ই আমরা সবাই জানি, এই বছরের এই মাসের 5 তারিখ, তাই তো ফারুক ভাই? ডিসএগ্রি করতেছেন না তো?
100%। তুমি মনে দেরি করে আসছো মনে হয়।
100% ডিসএগ্রি করছি, 100% ডিসএগ্রি আমরা করছি না, প্রথম থেকে আছি ফারুক ভাই।
তুমি কি একদম প্রথম থেকে আছো? শুনছো তো আমি তোমাকে বলেছি কি
আপনি চমৎকার বলেছেন ফারুক ভাই, ওই প্রশ্ন এবং ওই কন্টিনিউইটি আমি রাখবো। তো 5 তারিখে পট পরিবর্তন হইলো, 7 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলো, 8 তারিখে শেখ হাসিনার জায়গায় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা 3 দিনের মধ্যে পেয়েছি, তাই তো?
রাইট।
পাপন ভাই আজকে পদত্যাগ করেছে, আপনি একটু আগে দায়িত্ব গ্রহণ করেছেন, তাই তো? চন্ডিকা হাথুরুসিংহেকে সরানোর জন্য, তার রিপ্লেসমেন্ট পাওয়ার জন্য যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমরা রিপ্লেসমেন্ট পাই, বাংলাদেশের যখন রিপ্লেসমেন্ট পাই, তখন আমরা এই চন্ডিকা হাথুরুসিংহে তার আমরা রিপ্লেসমেন্ট পাইতেছি না, পাবো কি পাবো না, আমি শেষ করি, পাবো কি পাবো না, পাপনের রিপ্লেসমেন্ট ফারুক হয়ে যায়, হাসিনার রিপ্লেসমেন্ট ডক্টর ইউনূস হয়ে যায়, চন্ডিকা হাথুরুসিংহে কি মোর দেন you guys, যার রিপ্লেসমেন্ট নিয়ে আমাদের এত টেনশন হয়? আমরা ডিরেক্টলি বলতে আমরা হচ্ছে অনেকটা কুণ্ঠাবোধ করি যে হাথুরুসিংহেকে রাখবো কি রাখবো না, এটা পলিসির আলোচনা। এটা কি আপনার সাথে যায় ফারুক ভাই? নাম্বার 1। নাম্বার 2, গত 14 বছর ধরে,
আমি বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
গত 14 বছর ধরে এই মিরপুরের উইকেটটাকে যিনি কিউরেট করেন গামিনী ডি সিলভা, বাংলাদেশে যে শ্রীলঙ্কান সিন্ডিকেট তার আরেকটা অংশ, ডেপুটি তিনি এখানটায়, তিনি যেভাবে মিরপুরের উইকেটকে নষ্ট করেছেন, হাল চাষ করলে ওইখানটায় কিছু ফলতো, সেটাও ফলেনি। এবং আজকে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি ওর বেতনটা আমাকে হয় বলবেন অথবা কালকে আপনাকে নিয়ে আমি রিপোর্ট করব। সবাই গোপন করে, ঢাক ঢাক গুড়গুড় করে, গামিনী কয় টাকা পায় এটা বলতে ভয় পায়, কিউরেটররা কয় টাকা পায় এটা বলতে ভয় পায়। যাই হোক, শেষ পর্যন্ত যখন জানা গেল যে এত টাকা পাচ্ছেন 14 বছর ধরে এবং এই মানুষটার আউটপুট জিরো, তখন সেই সিন্ডিকেট ভাঙবেন কিনা আপনি? এখানে আপনি বলবেন না যে পলিসিগত ব্যাপার, আপনি প্লিজ ডিপ্লোমেট হবেন না,
এই যেটা বলেছি, না না, প্রথম আমি তোমাকে বলছি যে হাতুড়ার ব্যাপারে যে স্ট্যান্ডটা, ওই কথাটা মিস করেছো। হাতুড়ার ব্যাপারে স্ট্যান্ডটা আমার ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার 2 দিন আগে, ওই স্ট্যান্ডেই আছে।
আপনি আবার ক্লিয়ার করেন, আমাদের সবাইকে ক্লিয়ার করেন, not to a particular channel.
এটা বলেছি
Faruk ভাই,
এটা yes sir, I mean like you are good, তুমি যেটা মিন করো এরকম পরিষ্কার, বাট আমিও কিন্তু খুব পরিষ্কার। এখন আমি মনে করো যে চেয়ারে আমি ওইখানে পয়সা করতে পারি, এটা আমি কিন্তু করতে পারবো না। I can be that rebellion as a president.
Hathuru তো আপনাকে সরাই দিছে ভাই, সেটা তো সে করতে পারে না, তার জুরিসডিকশন সেটা ছিল।
রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওথটা নষ্ট হবে, ওইটা আমি করতে পারবো না। ওকে আমি যেটা বলেছি যে ও আমাকে যেটা বলেছে, এটা আমি ইন্টারভিউতে একটা না একাধিক ইন্টারভিউতে সেটা আমি এটাও বলেছি যে আমার টাকা লস হোক, যদি ক্রিকেট লস না হোক। তো এটা আমি বলেছি। So it's like you can rest assured that you know what I said. আর সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যে কথা যে চেষ্টা করবো, it will not happen. চেষ্টা করবো।
গামিনীর হাল চাষ কবে শেষ হবে ভাই?
ও তো I think he left the country. Is he around? আমি জানি না।
আচ্ছা, বাদ দাও।
Riasad Azim প্রশ্ন করতে ভয় পায় না, সেটা যার সামনেই হোক। গামিনী ডি সিলভা এবং চান্ডিকা হাথুরু সিংহে বাংলাদেশের ক্রিকেটকে যেভাবে ড্যামেজ করেছে, এবং এদেরকে থাকে না অনেক ক্ষেত্রে অনেককে দেখবেন যে সরকারি কিছু উদ্যোগ থাকে, ইয়াতিম যারা রয়েছেন ভাগ্য বিড়ম্বিত, তাদেরকে দেখভাল করবার জন্য এই শ্রীলঙ্কান এই দুইজন এতিমকে যেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রশ্রয় দিয়েছে বাংলাদেশের ক্রিকেটকে ড্যামেজ করার জন্য, এবং প্রায় 14 বছর কাজ করার পরেও গামিনী ডি সিলভা যখন মিরপুরের শস্য খেতে কোনো ধরনের শস্য ফলাতে ব্যর্থ, ঠিক তখন এই মুহূর্তের খবর যেটা শেষ করেছেন ফারুক আহমেদ যেখানটায় বলে যে তিনি এই মুহূর্তে নেই। আমি পরে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, তিনি মোটামুটি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, কারণ অনেকের টাকা পয়সা তার কাছে ছিল, সেটা নিয়ে ঘ্যানজাম লেগেছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে এবং বাংলাদেশি ছাড়া যে কয়েকটা মানুষের প্রতি এই দেশের মানুষের তীব্র ঘৃণা, কোপ, তাদের দুজন ক্যারেক্টার হচ্ছে ওই শ্রীলঙ্কা থেকে, ভারত মহাসাগরের পার্শ্ববর্তী শ্রীলঙ্কা থেকে গামিনী ডি সিলভা এবং চান্ডিকা হাথুরু সিংহে। চান্ডিকা হাথুরু সিংহে বাংলাদেশে আসার পর একদিনও কোচিং করাননি এখানটায়, পাকিস্তানে গিয়ে শুরু করেছেন। আর গামিনী ডি সিলভা তিনি শুধু যখন ন্যাশনাল টিমের অ্যাসাইনমেন্ট থাকবেন তখন তিনি কাজ করবেন, এর বাইরের সময়টা তিনি কাজ করবেন না। তো তিনি যদি আর না আসেন, according to the answer of the cricket board president, according the questions I have asked, তাহলে ভাই আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আর যদি আসেন, যদি টিকে থাকেন, চন্ডিকা হাথুরু সিং এর ইস্যুতে আমি যখন বারবার প্রশ্ন করেছি, ফারুক আহমেদ একটা ব্যাপার বলেছে, তিনি তার স্টান্স চেঞ্জ করেন নাই। তিনি এর আগেও যেটা বলেছেন সেই জায়গাটায় তিনি রয়েছেন লাউড অ্যান্ড ক্লিয়ার, যে তিনি মনে করেন বাংলাদেশে চন্ডিকা হাথুরু সিং এর মতো কোচের প্রয়োজন নেই। আমরা সবাই মনে করি, বাংলাদেশের 18 কোটি মানুষ যারা ক্রিকেটটা বোঝে সবাই মনে করে এরকম অপদার্থ কোচের বাংলাদেশে প্রয়োজন নেই। ক্রিকেট বোর্ডের কোটি কোটি টাকা, কিন্তু এই টাকাগুলো হাত দিয়ে থুতু লাগিয়ে যেন গোনা শুরু করে যখন চন্ডিকা হাথুরু সিং এর কন্ট্রাক্টটা আমাকে বন্ধ করতে হবে, তাকে কয় টাকা এক্সট্রা দিতে হবে, সেই টেনশনের কারণে আমরা বাংলাদেশের ক্রিকেটকে ডেমোলিশ করব, যেই ক্রিকেট থেকে এত হাজার হাজার কোটি টাকা এসেছে, কিন্তু আমরা 2 কোটি 5 কোটি টাকার জন্য এই অপদার্থ কোচকে বাংলাদেশে রেখে দিব। শ্রীলঙ্কান সিন্ডিকেট যখন বাংলাদেশের ক্রিকেটকে চালায়, শ্রীলঙ্কান সিন্ডিকেট যখন বাংলাদেশের মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামকে চালাতে পারে না, রান হয় না ওই অর্থে বলছি, তখন সেই সিন্ডিকেট ভাঙার সময় এখনই। যদি এটা এখন না হয় আর কখনো হবে না। ফারুক আহমেদ তিনি বলার চেষ্টা করেছেন যে সময়টা অল্প, যেহেতু পরের বছর অক্টোবরের নেক্সট ইলেকশন, তিনি কতদিন থাকবেন তিনি জানেন না, কিন্তু এই অল্প সময়ের মধ্যে তিনি সেটা করতে চান। লোকাল কোচের প্রায়োরিটি জায়গায় তিনি বলেছেন, এটা অবভিয়াস, তিনি এটা ভেবেছেন। সিলেকশন প্যানেল নিয়ে সবচেয়ে বড় যে জায়গাটা, সব সময়ে বাংলাদেশের ন্যাশনাল সিলেকশনের সাথে যারা জড়িত ছিলেন এরা কখনো ক্রিকেট বোর্ডের টপ অফিসিয়ালস দ্বারা প্রভাবিত হয়েছে, কখনো তারা প্রভাবিত হয়েছেন অনেক বেশি কোচের দ্বারা। বাঁশের থেকে কঞ্চি বড় যে সংস্কৃতি এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তৈরি হয়েছে, সেটা ওই গামিনী ডি সিলভা, চন্ডিকা হাথুরু সিং এরা তৈরি করেছিলেন, এবং যেখানটায় অনেকটা অপমান করে বর্তমান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদকে বের করে দেওয়া হয়। তিনি স্বীকার করেছেন, তিনি রিজাইন করেছেন, রিজাইন করতে বাধ্য হয়েছেন। এখানকার সংস্কৃতি যেভাবে বাংলাদেশের ক্রিকেট পরিচালিত হয়েছে, যেভাবে দ্বিস্তর নির্বাচক কাঠামো চাপিয়ে দেওয়া হয়েছিল সেই সময়টায় কোনোভাবে অ্যাকসেপ্টেবল ছিল না। এখন সেই লোকগুলো যদি থাকে এবং তাদের বস হিসেবে পুরো বাংলাদেশের ক্রিকেটের অভিভাবক হিসেবে ফারুক আহমেদ যদি থাকে, এটা তো অ্যাকসেপ্টেবল না। ফারুক আহমেদ যদি নির্বাচক হিসেবে এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে রিজাইন করা গাটস দেখান, বিসিবি প্রেসিডেন্ট হিসেবে যখন তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, এদেরকে বাদ দেওয়া কোনো ব্যাপার না। ভারত রাহুল দ্রাবিড়ের রিপ্লেসমেন্ট পায়, আমরা দেখি। আবারও বলছি যে বাংলাদেশ শেখ হাসিনা চলে যাবার পর ডক্টর ইউনূসের মতো একজন নোবেল লরিয়েটকে রিপ্লেস করতে পারে সেই জায়গাটায়। নাজমুল হাসান পাপনের রিপ্লেসমেন্টে ফারুক আহমেদের মতো চেতা মানুষকে আমরা পাই, সাবেক ক্যাপ্টেন, চিফ সিলেক্টর। আর গামিনী ডি সিলভা, চন্ডিকা হাথুরু সিং এর মতো বস্তা পচা জিনিসগুলো রিপ্লেসমেন্ট যদি আমরা এখনো খুঁজে না পাই, তাহলে ভাবতে হবে বাংলাদেশের ক্রিকেটের হয়তো উপরের লেভেলটা চেঞ্জ হয়েছে, বোতলটা চেঞ্জ হয়েছে, কিন্তু ভেতরের উপাদান সেম রয়েছে। আমি সেটা বিশ্বাস করতে চাই না, কারণ মানুষটা ফারুক আহমেদ, সে কারণে বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশের ক্রিকেট থেকে যত ধরনের অপসংস্কৃতি, বাংলাদেশের ক্রিকেটে অ্যাকাউন্টেবিলিটি না থাকা, বাংলাদেশের ক্রিকেটের মিরপুরের 2 নম্বর, মিরপুর স্টেডিয়ামের 2 নম্বর গেট দিয়ে সাংবাদিকরা ঢুকতে পারবে না, অথচ যে কেউ ঢুকতে পারবে, কেউ যদি ভিক্ষা করতেও চায় সেও ঢুকতে পারবে। এই যে সংস্কৃতি, অ্যাকাউন্টেবল না থাকা, সাংবাদিকরা যেন হচ্ছে এক একটা আগ্নেয়াস্ত্র ধরে এখানটায় নষ্ট করার জন্য কিছু আসে, ভাঙচুর করার জন্য আসে, এই যে একটা সংস্কৃতি পরিচালিত হয়েছে, সেগুলো থেকে দূর দূর করতে হবে। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমন একটা অবস্থায় চলে গেছে এখানকার সিস্টেম। বাংলাদেশ ব্যাংক আব্দুর রউফ তালুকদার সম্ভবত গভর্নর ছিলেন, তার সময়টা যেমন হয়ে গেছে, আমাদের অবস্থাটাও যেন সেরকম। কি এমন হয় ক্রিকেট বোর্ডে যে সাংবাদিকরা সব গেট দিয়ে প্রবেশ করতে পারবে না? এটা আমার একটা প্রশ্ন। সাংবাদিকদের কেন 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হবে? সাংবাদিকরা কি এখান থেকে কোনো কিছু কখনো চুরি করে নিয়ে গেছিল, ঢিল মেরেছিল, ভয় দেখিয়েছিল? তাহলে বোর্ড পরিচালকদের ম্যানেজমেন্টের ভয়টা কোথায় জানতে চাই। এবং বাংলাদেশের সবচেয়ে প্রাইডের জায়গা যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের ক্রিকেট, সেটার দায়িত্বে চন্ডিকা হাথুরু সিংহের মতো লোক কিংবা গামিনী ডি সিলভার মতো অপদার্থকে কবে সরানো হবে সেই প্রশ্নের উত্তরও জানতে চাই। আজকে শুরু হলো প্রত্যেকটা সেশনে ফারুক আহমেদের এবং অন্য ডিরেক্টরদের আমার এই প্রতিবাদ অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন।